Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম ঘরে, আমি কি কি কাজ করব আপনাদের সাথে একটু শেয়ার করতে। আমি এখন গাছটিতে পানি দিয়ে দিব। আমার বাগান এই বারান্দায় গাছটি লাগিয়েছি, আমি গাছটিতে পানি দিয়ে দিব। সকালবেলা হয়েছে, এখন গাছটিতে পানি দিয়ে দিব। বারান্দা পানি দিয়ে আমি বারান্দাটা সুন্দর করে ঝেড়ে ফেলবো, পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে থাইটা আমি লাগিয়ে দিব। পরিষ্কার করে ফেলছি আমি বারান্দাটা। এখন আমি একটু আগে সকালে সকালে রান্না করতে যাব, আমি একটু হাসপাতালে যাব। আমি এখন রান্না করব, বাচ্চাদের জন্য রান্না করে থুয়ে যাব। আমি এখন ইলিশ মাছ রান্না করব। এই দিয়ে ভাতটা চড়াই দিচ্ছি। ইলিশ মাছটা আমি ভেজে ফেললাম। কুমড় দিয়ে, চাল কুমড় দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। আর কাপড়ে আমি ফ্যান কাপড়টি ধুয়ে ফেলছি, এখন আমি মার দিয়ে ফেলবো। মার দিয়ে শুকা দিয়ে ফেলবো। আমি তাড়াতাড়ি কাজটি করে ফেলতেছি। আমি একটু হাসপাতালে যাব, আমার আপাকে একটু দেখতে আর কি, অসুস্থ ভর্তি, আমি একটু হাসপাতালে যাব। আজকে আমি সকালে সকালে সব কাজ গুছিয়ে ফেলছি, ঘর দুয়ার সুন্দর করে আমি ঝেড়ে ঝেড়ে ফেলছি। সকালে উঠলে কাজটা করতে সুবিধা হয়, সময়টা পাওয়া যায়। শীতের সকাল তো কিভাবে দিন কেটে যায় বুঝতে পাওয়া যায় না। আর তাড়াতাড়ি করে সকালে উঠলে কাজটা হয়ে যায়, আমাদের সব কাম তাড়াতাড়ি হয়ে যায়। এখন একটু আমি হাসপাতালে যাব, আমার বড় আপা ভর্তি, একটু অসুস্থ, তাকে দেখতে যাব আমি।
রাস্তাঘাটে বের হনো যায় না, এত জ্যাম বলার বাইরে। তারপরও যেতে হয়, আমাদের নিজেদের প্রয়োজনে অনেক অনেক কিছু করতে হয়। আমাদের রাস্তা যে আমার একদম অনেকই খারাপ লাগছে, কি করব, তাও যেতে হয়েছে। বৃদ্ধ বৃদ্ধ মানুষ কিভাবে কাজ করে দেখে এত মায়া লাগছে। মানুষের জীবন এত কষ্টের, না বের হলে দেখা যায় না। ভিডিওটা আর বড় বানাবো না, আমি একটু এসে গেছি হাসপাতালে। আমি সারাদিন কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।